আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার প্রতি সবসময় অনেক কাইন্ড।
একটা প্লেয়ার কখনো কোনো প্রশ্নের উত্তর দিতে আসে না।
৪৬ বলে ৬৪ রান করে সকল সমালোচনার জবাব দিয়েছেন সাকিব। অসাধারণ ব্যাটিং নৈপুণ্যে স্বস্তি ফিরিয়েছেন টাইগার ডাগআউটে। কারণ দলের সবচেয়ে বড় তারকা অফ ফর্মে থাকলে সেটা আদতে ক্ষতি হয় দলেরই। অনেকদিন ধরেই খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছিলেন তিনি। চোখের সমস্যায় আরও বেশি ভুগছিলেন সাকিব। যাই করতে যাচ্ছিলেন সবই চলে যাচ্ছিল তার বিরুদ্ধে। ব্যাট বল কোনোটাই হাসছিল না। তবে সঠিক দিনে দলের প্রয়োজনে সাকিব ঠিকই জ্বলে উঠলেন, জেতাতে সাহায্য করলেন দলকে। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এসেছিলেন সাকিব আল হাসান। সেখানে তাকে হাস্যোজ্জ্বল অবস্থাতেই দেখা যায়। তা হবেই না বা কেন? এমন দারুণ একটা ইনিংস খেলার পর শুরুতেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করেন তিনি। সাকিব বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ সবসময় আমার প্রতি অনেক দয়ালু। এরকম পরিস্থিতি যখনই আসে আল্লাহ ভালো কিছু দিয়ে দেন। সংবাদ সম্মেলনে অনেকগুলো বিষয় নিয়ে প্রশ্নের সম্মুখীন হন সাকিব। তাকে প্রশ্ন করা হয় মাহমুদুল্লাহ রিয়াদ প্রসঙ্গে। রিয়াদকে নিয়ে তিনি বলেন, সে যতদিন ফিট থাকবে এবং দলের জন্য পারফর্ম করবে ততদিন সে খেলবে। আন্তর্জাতিক ক্রিকেটে ১০০তম হাফ সেঞ্চুরি হাঁকানো সাকিব জানতেন এদিন ম্যাচ জিততে হলে উপরের সারির চার ব্যাটারের কাউকে না কাউকে পারফর্ম করতে হবে, যার তাড়নায় সাকিব নিজেই দায়িত্ব নিয়ে কাজটা সারলেন, জ্বলে উঠলেন ব্যাট হাতে। সাকিব বলেন, এটা গুরুত্বপূর্ণ ছিল উপরের সারির চার ব্যাটারের মধ্যে কাউকে পুরো ইনিংস ধরে খেলার। ভালো লাগছে আমি ব্যাট হাতে অবদান রাখতে পেরেছি। শুরুর দিকে ইনিংস অতটা সহজ ছিল না, আমাদের স্নায়ুচাপ ধরে রাখতে হয়েছে এবং ভালো সংগ্রহ দাঁড় করাতে হয়েছে। আমি বলবো না এটা জেতার মতো সংগ্রহ ছিল, কিন্তু এটা চ্যালেঞ্জিং সংগ্রহ ছিল। ব্যাট হাতে দারুণ একটা ইনিংস খেললেও বল হাতে কোনো উইকেট পাননি সাকিব, যদিও ম্যাচ সেরা হয়েছেন তিনি। বল হাতে দারুণ ছিলেন এই দুই বোলার। মুস্তাফিজ শেষ ওভারে দেন ৪ রান, নেন ১ উইকেট। অন্যদিকে রিশাদ এক ওভারে দুটো উইকেট তুলে নিয়ে ম্যাচ ঘুরিয়ে নিয়ে আসেন বাংলাদেশের দিকে। তাদের সম্পর্কে সাকিব বলেন, বোলাররা নিখুঁতভাবে নিজেদের কাজটা করেছে, বিশেষ করে মুস্তাফিজ ও রিশাদ। এই দুজনই নেদারল্যান্ডসের কাছ থেকে ম্যাচ ছিনিয়ে নিয়েছে। শেষ ৪-৫ বছরে এখানে খুব বেশি খেলা হয়নি। আমরা জানতাম না এখানে কেমন সংগ্রহকে ভালো সংগ্রহ বলা যাবে। এ কারণেই আমরা উইকেট হাতে রেখে খেলেছি এবং ১৪-১৫ ওভারের সময় আমরা সিদ্ধান্ত নিয়েছি যত বেশি সম্ভব রান করে যাওয়া। বিশ্বকাপে ১৬০ রান চ্যালেঞ্জিং এবং সেটা প্রমাণিত হয়েছে। বীরেন্দ্র সেহবাগের বক্তব্য নিয়ে প্রশ্ন করা হয় সাকিবকে। সেখানে সাকিব অবশ্য দেন বিনয়ী জবাব। তিনি বলেন, একটা প্লেয়ার কখনো প্রশ্নের উত্তর দিতে আসে না। প্লেয়ারের কাজ হচ্ছে ব্যাটার হলে ব্যাট করা, দলের জন্য অবদান রাখা। আমি মনে করি একজন প্লেয়ারের তার দলের হয়ে যতটা সম্ভব অবদান রাখা উচিত। সেটা যখন সে পারে না তখন সেটা নিয়ে স্বাভাবিকভাবে কথা হবেই। আর যদি সেরকম কথা হয় আমি মনে করি সেটা খুব বেশি খারাপ কিছু না। আগামী ১৭ জুন নিজেদের শেষ ম্যাচে নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ। নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ জিতে এমনিতেই বাংলাদেশ তুলনামূলক ভালো অবস্থানে রয়েছে। তারপরেও শেষ ম্যাচটা জিতেই সুপার এইটে কনফিডেন্সের সাথে যেতে চাইবে বাংলাদেশ দল। Shahab Sohag, on field.